ও মুসল্লি, আপনি তাহাজ্জুদ ঠিক, আপনার ফজরের নামাজ ঠিক, আপনার এশার নামাজ ঠিক, আপনি ইমাম সাহেবের পিছনে দাঁড়ান, কিন্তু আপনি পর্দা করেন না, আপনার বউ পর্দা করে না, আপনি পরিপূর্ণ কোরআনকে বাস্তব জীবন আপনি মানতে চান না। আপনাকে যখন বলে আপনি যদি পরিপূর্ণ না মানেন, আপনার সালাত কবুল হবে না, আপনার আত্মা ঠিক করেন, তখন তো ইমাম সাহেব খারাপ আছে না নাই? বলে কি বলে না? এ ভাইরা আমার, এটা হচ্ছে এই আত্মিক ঠিক না করলে আপনার ইবাদত কবুল হবে? বাহ্যিক আপনি পবিত্র রোজা রাখছেন, ঠিক আছে, আপনার পাঞ্জাবি ঠিক, ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু আপনার ভিতর কথা কি আছে? আপনি ইসলামকে মসজিদ থেকে আপনি বাইর করতে চান না। কি করতে চান না? আপনি ইসলামের বিধানটাকে মসজিদের বাইরে আপনি সমাজে মানতে, পরিবারে আপনি মানতে চান না। রাসূল বলছেন যে, "ওয়াল্লাযী নাফসু মুহাম্মদ বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যু ওয়ালা নাসরানিয়্যু ইন্নী সুম্মা লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা ফি আসহাবিন নার।" ইহুদি হোক, নাসারা হোক, যেই ধর্মের, যে উম্মতি হোক, যখন শুনছে আমি চলে আসছি, আমার রিসালাত আমি নিয়ে আসছি, আমি বলে দিয়েছি, আমার আদর্শ, জীবন আদর্শ হচ্ছে এটি, যদি সে তার উপর ঈমান গ্রহণ না করে, রাসূল বলছেন সে যেন তার স্থান সে কি করে নেয়? তার স্থান কি? জাহান্নাম করে নেয়। আপনি নামাজ পড়েছেন ঠিক আছে, কিন্তু আপনার আত্মিক যেটা, আপনার সামাজিক কৃষ্টি কালচার, আপনার সংস্কৃতি, আপনার পরিবার নীতি যদি ইসলামের অনুযায়ী না হয়, আপনার এই নামাজ আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, হে হাবিব, আপনি তাদের সঙ্গে আপনি নামাজের মধ্যে দণ্ডায়মান কখনো হবেন না। কাকে নিষেধ করছেন? লা তাকুম ফিহি আবাদা, কখনো আপনি দাঁড়াতে পারবে। কে বলছে এটা? কে বলছে? আল্লাহ বলছে, লা তাকুম, লা তাকুম, আপনি দাঁড়াবেন না, ফিহি, তার মধ্যে, আবাদা, কখনো। লামাসজিদা উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালিন ইয়াউমিন। প্রথম যেদিন আপনি এসে যে মসজিদগুলো আপনি নির্মাণ করেছেন, ওই মসজিদ ছাড়া অন্য কোন মসজিদে আপনি নামাজে দাঁড়াবেন না। আহাক্কু আন তাকুমু ফীহ, আপনি তার মধ্যে দণ্ডায়মান হবেন। কারণ ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইউতাহহারু। হে রাসূল, যেই মসজিদ আপনি নির্মাণ করেছেন আর যেখানে যারা নামাজ পড়ে, এই লোকগুলা সবাই পবিত্রতাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তারা কাকে ভালোবাসে? এরা শুধুমাত্র দেহ পবিত্র করে নাই, তাদের মনটাও কি? তারা রাসূলকে ছাড়া অন্য কাউকে মহব্বত করে।
তারা রাসূলকে ছাড়া অন্য কাউকে মহব্বত করে না। তারা ইমানের ইসলামের বিধান ছাড়া বাস্তব জীবনে অন্য কোনো বিধান তারা আর পালন করে। এরা আপনাকে নামাজে যেরকম নেতা বানিয়ে নিয়েছে, সমাজের নেতা মানছে, রাষ্ট্রের নেতা মানছে, পরিবারের মধ্যে নেতা মানছে। এদের নেতা সব জায়গায় কয়জন? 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 এই জন্য তারা সবসময় পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়িনি আমরা? এ সাইয়্যিদ মানে কি? তাহলে নামাজের নেতা যিনি, সমাজের নেতা, রাষ্ট্রের নেতা। এখন আমরা কি সমাজের মধ্যে নামাজ যাকে নেতা মানি, সমাজ তাকে আমরা নেতাকে মানিনি?